বোম দেখেছি, গুলি দেখেছি, আমরা পলিটিক্যাল লড়াই দেখেছি, আমাদের বুক পাথর হয়ে গেছে, সহজে কান্না আসে না। বলছি মাছের মাছির মাথা পরিমাণ একটু পানি তো নিয়ে আয়। আল্লাহ না কাঁদলে কি তুমি মাফ করবে না? কেন কাঁদবি না কেন? আল্লাহ কান্না আসছে না। আল্লাহ আল্লাহ বলছে কোনো ব্যাপার নয়, কাঁদতে তোদেরকে হবে না, কাঁদার বদলে একটু অভিনয় তো কর, আমি অভিনয়টাকেই আসল কান্না বলে তোকে নাজাত দিয়ে দেবো। এই যে আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? আবার কি আল্লাহ তো একটা দরজা চাচ্ছে, যে দরজাটা খুললেই কাজ। আসলে আমরা বোধহয় অন্ধ জিদে এসে গেছি, এখনো জানতে চাইছি, আরো পড়তে চাই, আরে আপনার কি বলে, আরো এসব বিতর্কে জড়াতে চাচ্ছি, এই কি বলে ও কি বলে। আরে সোজা সাপটা কথা, পাপ করেছি ক্ষমা চাইবো, ঝামেলা শেষ। আর আপনাদেরকে আহলে হাদিসদের ফলো করতে হবে না, ওয়াহাবিদের ফলো করতে হবে না, অন্য কোনো দলমতের ফলো করতে হবে না। আপনাদের জন্য হক সিলসিলা, আল্লাহ রাসূল যে সিলসিলা আমাদেরকে সঠিকভাবে চিনিয়েছে, ফুরফুরা শরীফ যার বিরুদ্ধে আজ সারা বিশ্ব থেকে কোনো লিখিত ফতোয়া কেউ দিতে পারেনি, মুখে ফটফট অনেকে করেছে। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? মুখে অনেক ফটফট করেছে, লিখিত ফতোয়া কেউ এখন পর্যন্ত দিতে পারেনি। আল্লাহ এত উত্তম যখন সিলসিলা আমাদেরকে দিয়েছেন, যে সিলসিলা শেষ পর্যন্ত যে থেকে যাচ্ছে, আমাদের এদিক ওদিক লাফালাফি করার দরকার কি? আর কিচ্ছু দরকার নেই, ওটাই মজবুত করে ধরবো। আলেম ওলামার অভাব আছে, আলেম ওলামার অভাব আছে নেই, আপনারা খোঁজার চেষ্টা করেননি। বিষয় মলম বিক্রি, মলম বিক্রি করা বোঝেন না, এমন লেকচার ধরবে।